নমস্কার বন্ধুরা, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখুন আজকেও এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি প্রতিদিনই নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু বেশিরভাগ রেসিপিটা শেয়ার করি, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মৌরলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। আর একবার হাতে মেখে এইভাবে যদি মৌরলা মাছের রেসিপিটা বানান, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমরা সকলেই কম বেশি মৌরলা মাছ খেতে কিন্তু সবাই ভালোবাসি। তো বিভিন্ন রকমভাবে কিন্তু এই মাছের রেসিপি হয়। তো একবার আমি যেভাবে বানিয়েছি মৌরলা মাছের রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার কিন্তু খুবই ভালো লাগবে। আর এইভাবে যদি মৌরলা মাছের রেসিপিটা বানান তাহলে গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো একবার হলেও আমার মতো বানানোর জন্য অনুরোধ রইল মৌরলা মাছের দারুণ স্বাদের একটা রেসিপি। তো প্রথমেই দেখুন এই মৌরলা মাছের রেসিপি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কিন্তু আমি 200 গ্রাম মতো মৌরলা মাছ। আর মাছগুলো দেখুন একটু কিন্তু বেশ বড় বড় সাইজের, ভালো করে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করেছি। আর একটা বড় সাইজের টমেটোকে দেখুন এইভাবে কুচো করেছি। আর একটা আলুকে দেখুন একদম ঝিরিঝিরি করে কুচো করে কেটেছি। আর এখানে দেখুন লঙ্কা নিয়েছি গোটা 6-7টা মতো, আর একটা বড় সাইজের পেঁয়াজকে কিন্তু এইভাবে কিন্তু কুচো করে কেটে নিয়েছি। আর এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য পরিমাণ মতো হাফ চামচ কিন্তু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি অনেকগুলোই, তার জন্য লঙ্কার পরিমাণটা একটু কম করে দিলাম। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম কিন্তু হাফ চামচের মতো। আর ওপর থেকে আমি একটু দেখুন দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর কাঁচা সর্ষের তেলটা একটু আমি কিন্তু বেশি করেই দিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে বানানোরই চেষ্টা করবেন। আর দেখুন কিছুটা ধনে পাতা আমি একদম কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটাও কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুটাকে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মেখে নেব। মৌরলা মাছের তো অনেক রকম রেসিপি হয়, আর আপনারা বাড়িতে কম বেশি সবাই প্রত্যেকেই মৌরলা মাছ বিভিন্ন ধরনের বিভিন্নভাবে করেছেন। তো আমি এইভাবে হাতে মেখে যে মৌরলা মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একবার হলেও বানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। একবার এইভাবে বানিয়ে দেখুন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি যদি এইভাবে না বানিয়ে দেখতাম তাহলে হয়তো জানতেই পারতাম না। তো দেখুন মাখানোর পদ্ধতিটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে, আর মাখানোটা খুব ভালোভাবে কিন্তু করে নিতে হবে, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর এইভাবে সমস্ত মশলাটা দিয়ে হাতের সাহায্যে ভালো করে কিন্তু আগে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে এটাকে কিন্তু রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তার জন্য মাখানোর কাজটা একটু ভালোভাবেই করে নিতে হবে বন্ধুরা। আর দেখুন আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এটাকে মাখিয়ে নিয়ে আমি এখানে কিন্তু 10 মিনিট মতো এটাকে এখন একটা সাইডে আলাদা রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি। আর গ্যাসের ওপরে দেখুন একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল আমি দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালো করে কিন্তু বন্ধুরা গরম করে নিয়েছি। গরম করার পর কড়াইটাকে ধরে কিন্তু এইভাবে কিন্তু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে সমস্ত তেলটাই কড়াইয়ের মধ্যে পুরোটাই ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবারে যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মৌরলা মাছটা, সেই মৌরলা মাছটা এবার ওপর থেকে এইভাবে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইটা কিন্তু খুব ভালোভাবে আগে প্রথমে কিন্তু গরম করে নেবেন বন্ধুরা। তারপরে এই ম্যারিনেট করে রাখা দেখুন মাছগুলো আর সমস্ত আলু আর মশলা সব কিছুটাই কিন্তু একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর যে পাত্রে আমি মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্র থেকেই সামান্য হাফ কাপ মতো জল কিন্তু আমি ওটা ধুয়ে দিয়ে দিলাম। তাহলে সব মশলাটা কিন্তু ওর মধ্যে প্রবেশ করবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর বেশি কিন্তু এখানে জল দেওয়া যাবে না বন্ধুরা, হাফ কাপ মতো কিন্তু জল দিতে হবে। দেখলেন আমি কতটা জল দিয়েছি, ঠিক সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে দিবেন। আর জলটা দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করে নেবেন আর করে এটাকে ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো একটু কুক করে নেবেন প্রথমে। 6-7 মিনিট পর আমি ফিরে আসছি। এবারে দেখুন এই মশলাটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। আর এবারে জলটার বেরানোর পর একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে আবার একটু ওপর নিচ করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে কুক করে নেব আবার 6 থেকে 7 মিনিট মতো। 6 থেকে 7 মিনিট পর আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, যে পরিমাণ জলটা ছিল সেই জলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর ওই জলেই কিন্তু সম্পূর্ণ আলু বা টমেটো সব কিছুই কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু আর বেশি এক্সট্রা আলাদা করে জল কিন্তু আমি দেইনি। আর দেখুন জলটা কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। এবার আবারও একটু নাড়াচাড়া করে এটাকে আবার একটু আমি করে নেব। তো তার আগে ওর মধ্যে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর আমি আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে একটু ওপর থেকে যদি কাঁচা সর্ষের তেল দেন, এই মৌরলা মাছের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। তার জন্য কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আর এটাকে এবার আবার একটু ঢাকনা দিয়ে 5 মিনিট মতো কুক করে নেবেন। 5 মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন সমস্ত মাছের থেকে গা থেকে দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর দেখুন একদম রেসিপিটা কিন্তু মোটামুটি তৈরি হয়েই এসেছে। যে জলটা ছিল সেই জলটা সম্পূর্ণ শুকনো হয়ে গিয়েছে। আর দেখুন এই যে রেসিপিটা আমি তৈরি করেছি মৌরলা মাছের, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবেই তেলের মধ্যে একটু আরেকটু কুক করে নিচ্ছি। আর সমস্ত মাছগুলোকে একটু উল্টে পাল্টে আমি কিন্তু এখানে রেডি করে নিলাম। এখানে আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আর যেহেতু তেল ছেড়ে বেরিয়ে এসেছে, আমার কিন্তু সম্পূর্ণ কুক হয়েছে। এবারে দেখুন আমি একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার গরম ভাতের সঙ্গে এই মৌরলা মাছের রেসিপিটা আমার মতো বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুন্দর আর একদম অসাধারণ। আপনারা মৌরলা মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখুন গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না, যেমন দেখতে সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনাদের কাছে অনুরোধ রইল একবার আমার মতো এইরকম মৌরলা মাছের রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।